ইয়তি ইয়তি নারায়ণ তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। ইতু পূজা দু হাজার চব্বিশের স্পেশাল এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আমি অপর্ণা। সবার প্রথমে জেনে নেব আজকের স্পেশাল এপিসোডে কী কী রয়েছে। দু হাজার চব্বিশে ইতু পুজো কবে? এরপর জেনে নেব পঞ্জিকা মতে দু হাজার চব্বিশ সালে ইতু পুজো কোন রবিবার শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে। দু হাজার চব্বিশে পঞ্জিকা মতে নবান্ন ও সাধের সঠিক সময়সূচি কখন রয়েছে। তার সঙ্গে সঙ্গে জেনে নেব ইতু পুজোর সঠিক উপকরণ কী কী। এবার জানবো ইতু পুজোর সহজ সরল ঘরোয়া পদ্ধতি। এবার জেনে নেব ইতু পুজোর নিয়মাবলী। এই দিন কোন কার্যগুলি অবশ্যই করবেন, কোন কাজগুলি করবেন না, এই সমস্ত কিছু জুড়ে রয়েছে আজকের এপিসোডে। তাই বন্ধুরা, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর জন্য যখন যখন নতুন ভিডিও আসবে বেল আইকন প্রেস করে রাখবেন, তা আপনার কাছে তার নোটিফিকেশন যাবে সবার আগে। তাহলে দেরি না করে আজকের এপিসোড শুরু করা যাক। ইন্দ্রদেব এবং সূর্যদেবের আশীর্বাদে গড়ে ওঠা এমন এক ঐশ্বরিক দেবীর প্রতিকৃতি, যিনি আমাদের কৃষি এবং সমৃদ্ধির প্রতিমূর্তি। শুভ কর্ম এবং মঙ্গলের প্রতীক হল এই ইতু লক্ষ্মী দেবী। এবারে আমরা জেনে নেব ইতু পুজো কবে শুরু হচ্ছে দু হাজার চব্বিশে এবং কবে কত তারিখ এই ইতু পুজো শেষ হচ্ছে। ইতু পুজো সাধারণত অগ্রহায়ণ মাসের রবিবারে পালিত হয়। এই বছর কতগুলি রবিবারে ইতু পুজো পালন করা হবে, চলুন সবার প্রথমে সেই সম্বন্ধে জেনে নেওয়া যাক। প্রথম রোববার পড়ছে সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, দ্বিতীয় রবিবার দু হাজার চব্বিশ চব্বিশে নভেম্বর, তৃতীয় রবিবার হল ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ, এবার চতুর্থ রবিবার হল এইট ডিসেম্বর দু হাজার চব্বিশ, এবার পঞ্চম রবিবার হল ফিফটিন ডিসেম্বর দু হাজার চব্বিশ। এবছর অগ্রহায়ণ মাসে মোট পাঁচটি রবিবার হতে চলেছে। এই সময় কোথাও কোথাও নবান্ন উৎসবও পালিত হয় এবং এর সঙ্গে ইতুদেবীকে স্বাদ দেওয়ারও নিয়ম রয়েছে। নতুন চালের সাথে গুড় দুধ মিশিয়ে ক্ষীর তৈরি করেও ইতু দেবীকে দেওয়া হয়। ইতু দেবীকে স্বাদ দেওয়ার দিন হল ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশে ইতু দেবীকে স্বাদ দেওয়ার সঠিক সময়। এবার আমরা জেনে নেব নবান্ন উৎসবটি কবে পালিত হবে। আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার এবং বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পালিত হবে এই অঘ্রাণ মাসে নবান্ন উৎসব। এবারে আমরা জেনে নেব ইতু পুজোর সঠিক উপকরণ। ইতু পুজোর উপকরণ সামগ্রী হল চৌকি, মাটির সরা, ঘট, ঘট বসানোর জন্য খড়ের বিড়ে, মাটি সমেত ধান গাছ, যবের শীষ, সুজনি গাছ, কমলি গাছ, হলুদ গাছ, কচু গাছ, তার সঙ্গে পাঁচ মুগের কলাই, আতপ চাল, নৈবেদ্য, পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টান্ন, বেলপাতা, সুপারি, সিঁদুর, ধূপ, ধুনো, প্রদীপ এবং মালা ও তুলসী পাতা। এবারে যদি আসা যায় সঠিক নিয়মের বিষয়, ইতু পুজো এক একজনের বাড়িতে এক একটি রীতিতে পুজো করা হয়। তাই আজ আমি যে রীতির কথা বলতে চলেছি সেই রীতিতে আমার বাড়িতে পুজো হয়। এবার যিনি পুজো করবেন তাকে সবার প্রথমে শুচিসিদ্ধ হয়ে নতুন বস্ত্র পরিধান করে পুজোয় বসতে হবে। আসন পেতে এবং গঙ্গাজল ছেটাতে হবে সমগ্র ঘরে এবং পূজাস্থানেও। এরপর এবার ধূপ, ধীপ, প্রদীপ সমস্ত কিছু জ্বালানোর পর হাতে তুলসী পাতা, বেলপাতা ও চন্দন হাতে নিয়ে বলতে হবে, ইয়তি ইয়তি নারায়ণ তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। এই বলে ঘটের ওপর ফুল, দূর্বা, আম্রপল্লব সব কিছু প্রদান করতে হবে। এরপরে নৈবেদ্য সাজিয়ে সুন্দর করে আরতি করতে হবে এবং তারপর অবশ্যই ব্রত শেষ করে ব্রতকথা পাঠ করলে তবেই ব্রত সম্পূর্ণ হয় এই ইতু পুজোর। ইতু পুজোর দিন কোন কোন কাজ করবেন এবং কোন কাজ থেকে দূরে থাকবেন সে সম্বন্ধেও জানা দরকার। সবার প্রথমে যিনি ব্রত করছেন তাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং ব্রত শুরু হওয়ার আগের দিনও সংযম করতে হবে এবং এই দিন বাড়িতে কোনোভাবেই কেউ যেন নখ, চুল, দাড়ি কোনো কিছুই না কাটে, আমিষ জিনিসের বর্জন করুন। যেদিন ব্রত থাকবে সেই দিন যিনি ব্রতী থাকবেন তিনি অবশ্যই তেল ও হলুদ ছাড়া খাবার খাবেন। আশা করি আজকের ভিডিও খুব ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।